আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মনোজুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল ইংরেজিতে Just Agriculture থেকে বলছিলাম। আমরা এই মুহূর্তে আমাদের একটি গাছের মধ্যে রয়েছি। আপনারা আশা করি ইতিমধ্যেই আপনারা বুঝতে পেরেছেন যে খেজুর গুটি বেঁধে বড় হচ্ছে। আমি আপনাদেরকে একদম ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন খেজুরের দানাগুলো কিন্তু বড় হচ্ছে এখন। আমরা ইতিমধ্যে আপনাদেরকে বলেছিলাম যে আমরা খেজুরের বাংলাদেশে তিনটি জোনে ভাগ করেছি, দক্ষিণ অঞ্চল, মধ্য অঞ্চল, উত্তর অঞ্চল। দক্ষিণ অঞ্চলে খেজুরগুলো সেট হয়ে এরকম যে দেখতেছেন তার চেয়ে একটু বড় হয়ে গিয়েছে। আর মধ্য অঞ্চলে আমাদের এখন এই অবস্থা চলতেছে। দক্ষিণ অঞ্চলে বেশ কিছুদিন আগেই পরাগায়নের কাজ সমস্তটাই শেষ হয়ে গেছে। মধ্য অঞ্চলেও ইতিমধ্যে পরাগায়নের কাজ কিছুদিন আগেই শেষ হয়ে গেছে। এখন উত্তর অঞ্চলে পরাগায়নের কাজ কারো শেষ পর্যায়ে, কারো এখনও কিছুটা বাদ আছে। দর্শক, এই যে খেজুরের যে দেখছেন যে গুটি বেঁধে মানে খেজুরগুলো বড় হচ্ছে, খেজুরের ধীরে ধীরে আকারগুলো বড় হবে। আমি এদিকে যদি দেখাই, দেখেন যে ওদিকেও রয়েছে, যে পাশেও আছে, এর সাথেও রয়েছে। এখন এই টাইমগুলোতে আসলে কিছু কাজ থাকে, সেটা আপনাদেরকে আমি বিস্তারিত বলবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা ক্লিয়ার জিনিসটা কিন্তু বুঝতে পারবেন। দর্শক, এই মুহূর্তে বিশেষ করে পোকার আক্রমণ হয়, একটা সাদা অনেকটা কিরা টাইপের ছোট ছোট পোকাকে সাধারণত কিরা পোকা বলে। এগুলো কিন্তু ওর খেজুরের যে জয়েন্টটা আছে ওখানে ধীরে ধীরে ঢুকে কেটে দেবে। তার জন্য আপনারা যে কোনো কীটনাশক যে মাত্রা থাকে তার চেয়ে কিছু পরিমাণ কমে স্প্রে করে দিবেন। এরপরে খেজুরগুলো ছত্রাক থেকে মুক্ত রাখার জন্য যে কোনো একটা ছত্রাকনাশক আপনারা পরিমাণ যা থাকবে প্যাকেটে তার তার চেয়ে কিছু পরিমাণে কম মাত্রায় দিয়ে স্প্রে করে দিবেন। এরপর আপনারা একটা মাকড়নাশক দিতে পারেন, বার্টিম্যাক, পরিমাণ যা থাকে পরিমাণ যা থাকবে তার চেয়ে একটু পরিমাণে কমাইয়ে আপনাদেরকে ব্যবহার করতে হবে। দর্শক, এরপর আপনারা একটি পিজিআর, বিশেষ করে ফ্লোরা, ফ্লোরার সাথে আপনারা সলুবরবরম বিশ পার্সেন্ট যেটা, এটা মিক্সার করে আপনারা একটা স্প্রে দিয়ে দিতে পারেন। খেজুরগুলো খুব চকচকে সুন্দর থাকবে, দাগ থাকবে না, এবং সেই সাথে আপনারা এই খেজুরগুলো গুণগত মানও ভালো থাকবে এবং আকার একটু হেলদি হবে। এই হলো প্রাথমিকভাবে এখনকার পরিচর্যা। কারণ অনেকেই প্রশ্ন করে থাকেন বা জানার চেষ্টা করে থাকেন যে এই মুহূর্তে আসলে আপনারা কি করবেন।
আমি সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই গাছটিতে ছয়টি কাঁদি মানে বাদা বাদা এসেছে। ছয়টি বাদাতে মোটামুটি এই খেজুরগুলো সাধারণত এক এক নখের সমান বড় হয়। আমাদের যে নখ আছে এই নখের সমান কিন্তু বা আঙ্গুলের সমান বড় হয়। আমাদের আঙ্গুলের যে সাইজটা, খেজুরটা কিন্তু ঠিক সেই সাইজের হয়। এখন ধীরে ধীরে এই খেজুরগুলো বড় হবে। আর আমরা এই খেজুরগুলোতে জুলাইয়ের শেষে আগস্টের শুরুতে ইনশাল্লাহ পাকা খেতে পারবো। এরকম সারা দেশেই খেজুরগুলো বড় হচ্ছে এখন, বিশেষ করে মধ্য অঞ্চলে এবং দক্ষিণ অঞ্চলে। আর উত্তর অঞ্চলে সবেমাত্র পরাগায়ন শেষ পর্যায়ে আছে, এখনও গুটি অনেকের বাঁধে নেই, আস্তে আস্তে গুটি বাঁধা শুরু হবে। আর যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা আশা করি এখন আপনাদের এই মুহূর্তে খেজুরে কী ব্যবহার করতে হবে, অনেকের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গেলেন। তো দর্শক, অন্যান্য বছর চেয়ে মাশাআল্লাহ এই গাছটিতে খেজুরের পরিমাণটা সেট, খেজুরটা সেট বেশি হয়েছে। আর একটু ঝরে গিয়ে পাতলা হয়ে গেলে আরও ভালো হতো। যা হোক, এখন যদি কোনো কোথাও যদি একটু বেশি পরিমাণে থেকে থাকে আমরা সেটা নিজেরাই হাত দিয়ে ছিঁড়ে ঝরিয়ে দিব, কারণ এটা এখনও কিন্তু বোঝা যাচ্ছে না যে কত কী পরিমাণ খেজুর এখানে হবে। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে নিয়মিত বিভিন্ন পরামর্শ সহযোগিতা দিয়ে এগিয়ে নিতে পারি। আসসালামু আলাইকুম।